হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। অনেক দিন পর আমি আজকে ছাদে গেছিলাম, তো আজকের ওয়েদারটা আর জাস্ট সূর্যটা ডুবছিল সেই মুহূর্তে আমি যেহেতু ছাদে গেছিলাম, সেটা আমি মানে এত সুন্দর লেগেছে যে আমি না ভিডিও করে পারি না। তারপর আমার সাথে তো ইনি চলে গেছিলেন, আমার ছেলে। তো সেখানে গিয়ে ও পায়রাগুলোকে খেতে দিচ্ছে। এই পায়রাগুলো আমার বাবার খুব শখের পায়রা। আসলে বাবা চাকরির জন্য পায়রা নেশা ছিল, চাকরির জন্য সেটা করতে পারিনি। এখন যেহেতু রিটায়ার হয়ে গেছে, তো আবার সবকে নিয়ে এসেছে। আর আমার ছেলে ছাদে গেলেই হচ্ছে, মানে পায়রাগুলোকে খেতে দেবে কি, ওদেরকে উড়িয়ে দেয়। পায়রাগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, ও খেতে দিয়েছে, সে পায়রাগুলো খাচ্ছে। ও আমার সাথে ছাদে গেলে এত দুষ্টু করে, এত দুষ্টু করে। তারপর ওর হলো, ওটা তো কমপ্লিট হলো, তারপর হচ্ছে গাছে জল দেওয়া। এবার সব গাছগুলোকে জল দেবে। ও দাদান কিন্তু অলরেডি একবার গাছে জল দিয়ে দিয়েছে, কিন্তু ওটাতে ওনার মন পোষায়নি, ও নিজে হাতে গাছে জল দেবে। প্রথমে তো মগ দিয়ে হলো, তারপর মগটা ফেলে দিয়ে বালতিতে করে দেবে। কত বড় দুষ্টু, এবার ও বালতিতে করে জল ঢালছে। তারপর ঢালা হয়ে যাওয়ার পর এবার বলছে, মাম্মাম আমি একবার নাচবো। যে ঠিক আছে তাহলে তুমি নাচো। দিয়ে বলছে ঠিক আছে তুমি ভিডিও করো আমি নাচছি। তো ওই নাচছিল, আমি জাস্ট ভিডিও করেছি। তারপর তো যেটা হলো আমি তো অবাক। ওর দিদুনকে বলছে, দিদুন তুমি দোল দোলে বসো, আমি তোমাকে দোলাবো। ও যেহেতু ওর ভিডিওগুলো দেখে সেই জন্য ওটাই ও করছে। তো আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।